গত রবিবার ছিল রথযাত্রা, আর সেই উপলক্ষেই আমি গেছিলাম রানাঘাটে। রানাঘাট স্টেশনে নেমেই দেখি ঢাকা থেকে কলকাতাগামী মৈত্রী এক্সপ্রেস দাঁড়িয়ে আছে। হবিবপুর ইস্কন মন্দির থেকে রথটি রানাঘাটে পৌঁছাতে বেশ খানিকটা সময় লাগবে। এরপর স্টেশন থেকে বেরিয়ে টোটো করে চলে গেলাম মেলার মাঠে। একটু বেশি আগে আগে মেলার মাঠে পৌঁছে গেছিলাম। মেলার মাঠে ঢুকেই আগে চলে গেলাম ক্যান্ডির দোকানে, সুগার ক্যান্ডি কিনে নিয়েছিলাম। মেলাটা বেশ বড়, এখানে কুর্তি, হ্যান্ডমেড জুয়েলারি, একটা বেশ বড় বুক স্টলও আছে, আর রয়েছে ব্যাগের দোকান, অনেক ধরনের খাবারের স্টলও আছে এখানে। যেহেতু এখনো রথটি এসে পৌঁছায়নি, সেই কারণে মণ্ডপের ভেতরটি ফাঁকা। মেলার মাঠের একটা পাশে ছোট থেকে বড় সবার জন্য নাগরদোলা রয়েছে। আমি প্রথমে নিয়ে নিয়েছিলাম একটা ললি আইসক্রিম, এরপর নিয়ে নিয়েছিলাম ফুচকা, তারপর নিলাম নরম তুলতুলে ভাপা পিঠে, সবশেষে নিয়ে নিলাম গোলা আইসক্রিম। এখানে পিৎজা, বার্গার, বিরিয়ানি, মোমো, পাপড়ি চাট সবকিছুরই স্টল ছিল। আর একটা কথা জানিয়ে রাখি, এখানকার সমস্ত খাবারই হচ্ছে নিরামিষ। মেলার মাঠে পৌঁছানোর প্রায় 1.5 ঘন্টা পরে রথটি এসেছিল। যাই হোক, ভিড় ঠেলাঠেলি করে রথের দড়িটা একটু ছুঁয়ে নিলাম আর মন ভরে জগন্নাথ দেবকে দর্শন করে নিলাম। মেলার মাঠে যখন প্রথম ঢুকলাম, পুরো মাঠটাই প্রায় ফাঁকা ছিল। রথটি ঢোকার সাথে সাথেই এতটা ভিড় হয়েছিল যে নিঃশ্বাস নেওয়ার মতো জায়গা পাচ্ছিলাম না। এই মেলাটি সোজা রথ থেকে উল্টো রথ অবধি হয়ে থাকে। জগন্নাথ দেবকে দর্শন করে প্রসাদ পেয়ে রওনা হয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে।